পরিবেশ দূষণমুক্ত করার বার্তা দিতে হুগলি জেলা থেকে সাইকেল চালিয়ে সাগরে এলেন এক যুবক পরিবেশ দূষণমুক্ত গাছ লাগানোর বার্তা দিতে হুগলি জেলার মহানাদ গ্রাম থেকে সাইকেল চালিয়ে গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমে এলেন নামের এক যুবক মূলত প্রত্যেকটি মোড়ে দাঁড়িয়ে সাধারণ মানুষকে জল অপচয় ও দূষণ মুক্ত এবং গাছ লাগানোর বার্তা দিচ্ছে এই যুবক শুধু গঙ্গাসাগর নয় এর আগেও সাইকেল চালিয়ে কন্যাকুমারী তিরুপতি বালাজি দক্ষিণেশ্বর সহ একাধিক জায়গায় গিয়েই বার্তা দিয়েছে যুবক তিনি জানান সাইকেলে কোনো তেল পেট্রোল লাগে না পরিবেশ দূষণ হওয়ার কোনো ব্যাপার নেই তাই আমি সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরেই বার্তা মানুষের কাছে পৌঁছে দিই মধ্যে আমি এসেছি হুগলি জেলা হুগলি জেলার মহানাথ গ্রাম থেকে ব্লক কলবাখানা থেকে এসেছি আমার মূল উদ্দেশ্য হল যে গাছ সকলের উদ্দেশ্যে এটাই বলার যেই পরিমাণে এখন দূষণ হচ্ছে পদূষণ হচ্ছে সবাই জন্য গাছ লাগায় এখন রাস্তাঘাট সবার এইটাই মেন রাস্তা যে সবার জন্য গাছ লাগায় তখন গাছ আমাদের অক্সিজেন দেয় আমরা যে অক্সিজেনটা নিই এটা আমরা গাছের থেকে পাই আর আমরা যে কার্বন অক্সাইডটা ছাড়ি সেটা গাছ নিই এই বাচ্চায় দেওয়ার জন্য এসেছি এখানেই দাঁড়াই সবাইকে গাছ লাগানো বাচ্চা দিই আর জল অপচয়টা না করতে বলি প্রচুর পরিমাণে জল অপচয় হয় অনেক জায়গায় কল আছে কিন্তু নল খোলা থাকে অনেক জায়গায় দেখা গেলো নলের মুখ নেই জল অপচয় হয়ে যায় পানীয় জলের এখন যে সংকট টাইপ থেকে জল কিনে খেতে হচ্ছে মেন বাচ্চা জল এখানে দাঁড়াই যেখানে এখানে যাওয়ার পরে দাঁড়াই রেস্ট নিই সেখানেই গিয়ে সমস্ত দোকান থাকে গ্রাম থাকে বা মোড়ের মতো যেগুলো দাঁড়াই সেখানে যে লোকজন ভিড় করে দেখতে আসে তো আমাদেরকে এই ডাক্তারে সাইকেল টাকা দিই উদ্দেশ্য যেহেতু আমি সাইকেল চালিয়ে যাই অনেকে জিজ্ঞেস করে যে কিসের জন্য যাচ্ছে এই খরচাচ্ছে যেহেতু সাইকেলে কোনো তেল পেট্রোল ডিজেল লাগে না কোনো পলিউশন হয় না ওই জন্য আমি সারা ভারতবর্ষের যত জায়গায় গেছি টোটালটাই সাইকেল যেমন কন্যাকুমারী গেছি বালাজি গেছি ওদিকে কালীঘাট দক্ষিণেশ্বর তারাপড়ি সারা স্টেট বললে উড়িষ্যা অন্ধ্র তামিলনাড়ু কেরালা কর্ণাটক গোয়া তেলেঙ্গানা মহারাষ্ট্র সিকিম বিহার দার্জিলিং ক্যানটপ ত্যানটপ সবই সাইকেলে গঙ্গাসাগর এবারে গঙ্গাসাগরে এসেছি পরশু দিন আমি সোমবার দিন কাকদ্বীপে দিবে এসছি প্রথম দিন আমি যেদিন সোমবার বেরিয়েছি তৃতীয় দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে সেদিন আমি ডায়মন্ড হাফাতে ছিলাম একটা নারায়ণ খা বলে তার বাড়িতে সেগুলো সাইকেলিং করে সে আমার একটা রাস্তা ডেকে নিয়ে গেছিলো সেখানে ছিলাম তারপর দ্বিতীয় দিন আমি চলে এসেছি গঙ্গাসাগর মঙ্গলবার বিকেলে কপি আশ্রমে ছিলাম কালকে প্রচন্ড বৃষ্টি হচ্ছিলো সেই জন্য আমি কপি আশ্রমে ছিলাম আজকে বেরিয়েছি সকালে বৃষ্টি হচ্ছিলো কিছুটা ভিজে গিয়েছিলাম তো এখন আমি ওই গঙ্গাসাগরের যে মেন প্রধান ঘাট যেখান থেকে ওপারে কাতে এসেছিলাম আমি সেই ঘাটেই ফিরে এসেছি এখন আমি বকখালি যাব Fagdeep.com